নাতি খাইতি বেলা গেল শুতি পারিলাম না, আহারে সদরদির মা, আহ নাতি খাইতি বেলা গেল শুতি পারলাম না। নাতি খাইতি বেলা গেল শুতি পারলাম না, আহারে সদরদির মা, আহ নাতি খাইতি বেলা গেল শুতি পারলাম না। বড় চাচার গরু সইতে কদুর জাংলা খাইল, আরে খাইল, চাচা আইসা খালি খালি চাচি রে কেন মারলো, আরে মারলো। বড় চাচার গরু ছুঁইতে কদুর জাংলা খাইল, আরে খাইল, চাচা আইসা খালি খালি চাচি রে কেন মারলো, আরে মারলো। আরে সময় থাকতে বাড়ির কেউ তো চহে দেখল না, আহারে সদরদির মা, আ নাতি খাতি বেলা গেল শুতি পারিলাম না। নাতি খাতি বেলা গেল শুতি পারিলাম না, আহারে সদরদির মা, আ নাতি খাতি বেলা গেল শুতি পারিলাম না। কষ্ট করে কুষ্টার বোঝা হাটে নিয়ে গেল, আর গেল, বেচতে না পারলো চাচা কুষ্টা ফিরা আনলো, আরে আনলো। কষ্ট করে কুষ্টার বোঝা হাটে নিয়ে গেল, আর গেল, বেচতে না পারলো চাচা কুষ্টা ফিরা আনলো, আরে আনলো। আরে দেরি করে যাওয়ার জন্য সদাই হইল না, আহারে সদরদির মা, আ নাতি খাইতি বেলা গেল শুতি পারিলাম না। নাতি খাইতি বেলা গেল শুতি পারিলাম না, আহারে সদরদির মা, আ নাতি খাইতি বেলা গেল শুতি পারিলাম না। নাতি খাইতি বেলা গেল শুতি পারিলাম না, আহারে সদরদির মা, আ নাতি খাইতি বেলা গেল শুতি পারিলাম না।